Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ভালো আছি। পরশুদিন আমাদের এখানে হয়েছে বৈশাখের প্রথম কালবৈশাখী, আর শুধু ঝড় নয়, তার সাথে বৃষ্টি। আর এই বৃষ্টি নিয়ে দুটো লাইন শুধু আপনাদের জন্য। বৃষ্টি মানেই শুধু জল নয়, এটি একটি স্মৃতি, অপেক্ষা, আবার একাকিত্বের প্রতীক। বৃষ্টি মানে কারোর কাছে চোখের জল লুকানোর আশ্রয়, আবার বৃষ্টি মানে কারোর কাছে প্রথম চুমুর সাক্ষী, আবার বৃষ্টি মানে কারোর কাছে এক বুক ভালোবাসা, আর বৃষ্টি মানে কারোর চোখে নীরব প্রেমের আশা। জানি না লেখাটা আপনাদের কতটা ভালো লাগবে, তবে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। মাঝে মধ্যে একা ঘরে বসে নিজের অজান্তেই কখন যে কিছু লিখে ফেলি, সেটা পরবর্তীকালে আপনাদের সাথে কিন্তু শেয়ার করেও ফেলি। এটা কিন্তু বেসিক্যালি কালকের ভ্লগ। তো চলুন ভ্লগে ফিরে আসা যাক। অনেক তো লেখা টেখা হলো, কবিতা টবিতা আপনাদের সাথে শেয়ার হলো। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আমি জানি, তবু বলার কথা তাই একবার বলে দিই। অবশ্য কালকের আমি সকালবেলায় আমের আচারের রেসিপি আর ভাজা মশলাটা কিভাবে বানাবেন তার রেসিপি শেয়ার করে ফেলেছি। খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি, তারপরে আমার ব্যালেন্সটা ফুরিয়ে গেছিলো মোবাইলে, তো সেই কারণে পরের ভিডিওটা মানে কালকে সারাদিনের ভিডিওগুলি আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, তাই এটা কালকের ভিডিও। আর আজকের কি রান্না করেছি সেইটুকুনিও দেখাবো, তবে এটা একদম শেষ প্রান্তে। তাই আপনাদের কাছে খুব একান্ত অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করেই পুরোটা একটু দেখবেন, আশা করব ভালো লাগবে। তো এটা ছিল কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে যাবতীয় কাজকর্ম সেরে ছাদে আসলাম। চারিদিকটা বেশ কিন্তু ঝাঁ চকচকে রোদ্দুরই ছিল, তবে অতটা পরিমাণে কিন্তু গরমও ছিল না। আর আপনাদের তো দেখিয়েছি, আমাদের একদম ছাদের মধ্যে আম গাছের ডালগুলি চলে এসছে দেখে আমগুলি কিন্তু হাত দিয়েই ধরা যায়। আর ওই যে বৈশাখের প্রথম কালবৈশাখী হওয়ার পর পাতাগুলি একটু এলোমেলো হয়ে গেছে, তাই আমগুলি এখন বোঝা যাচ্ছে, পাতার ফাঁকে ফাঁকে হয়েছিল, সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। তারপরে জামা কাপড় মেলে ঠেলে একেবারে নিচে নেমে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন লঙ্কা গাছটা, যে কটা বেগুনি ফুল ফুটে আছে, এটা কৃষ্ণ লঙ্কা গাছ। সব কটা ফুলেই কিন্তু লঙ্কা হয় এই গাছটাতে, আর লঙ্কাগুলি সেরকম মারাত্মক ঝাল। আর এপাশে ঘি লঙ্কা তিনখানা হয়েছে, মানে তিনটে সবুজ আছে, আর দুটো লঙ্কা দেখুন পেকে গেছে, ওইটা দানা করার জন্য কিন্তু রেখে দিয়েছি। আর এই গরম ভাতের সাথে আলু সিদ্ধ আর তার সাথে কিন্তু এই লঙ্কা দিয়ে খেতে দারুণ লাগে। এই লঙ্কাটা কিন্তু কোনো রকম তরকারিতে দিলে সেই তরকারি কিন্তু খেতে একটুও টেস্ট হয় না, তবে ঝাল কিন্তু মারাত্মক। যারা অতিরিক্ত ঝাল খান তারা ছাড়া কিন্তু এই লঙ্কাটা খেতে পারবেন না। আর এদিকে দেখুন অনেক কটা কিন্তু কামরাঙা ধরেছে। আর এপাশে যথারীতি যেরকম প্রতিদিন ফুল হয় সেরকম ফুলও হয়েছে, আবার নতুন করে চার পাঁচটা করলাও হয়েছে। তবে আজকে দুখানা নতুন ফুলের গাছ এনেছে আপনাদের দাদাভাই, সেটা আমি আপনাদের সঙ্গে কালকে শেয়ার করব। আর এটা আজকের ক্লিক। আজকে সকালবেলা ছাদে উঠে দেখলাম একটা রানী জবা, একটা সাদা জবা ফুটেছে, তাই এটা আপনাদের সঙ্গে আমি প্রথমেই শেয়ার করে ফেললাম। প্রথম ক্লিকটা ছিল কালকের আর এটা আজকের। আজকেও সকালবেলায় উঠেছি, আপনারা তো সূর্যটা দেখে বুঝতেই পারছেন, সূর্য ঠাকুর ওঠার সাথে সাথে আমিও কিন্তু উঠে পড়েছি। আজকের হাঁটতে গেছিলাম, উঠে পার্কের ওই পার্ক থেকে সূর্যটা খুব সুন্দরভাবে কিন্তু জলের মধ্যে থেকে মনে হচ্ছে যেন উঠে এসছে, তো সেটাই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবার চলুন রান্নাবান্নাগুলি সেরে ফেলি। প্রথমেই দেখুন পটল ভাজা বসিয়ে দিচ্ছি। তবে এই রান্নাবান্নাগুলি কিন্তু সবটাই গতকালের, আজকের কি কি রান্না করেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে করেছি সেটা আর তুলিনি, কেননা এই ক্লিকগুলি তোলা ছিল অলরেডি। আর যদি আবার আজকেরগুলি আমি প্রথম থেকে ভিডিও শ্যুট করি তাহলে কিন্তু আমার ফোনে কোনো স্পেস থাকবে না আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। তাই আর আজকের কিভাবে করেছি সেটা তুলিনি, কি কি করেছি সেটা দেখাবো। তো পটল ভাজাগুলি কিছুটা হয়ে গেছে, তো সেগুলি তুলে নিচ্ছি। আর কালকে তো অনেকটা সকালে আপনাদের দাদাভাই চলে গেছিলো, তো ততক্ষণে আমি উচ্ছে আলু ভাজা, ভাত আর একটা ডিম চচ্চড়ি ওকে করে দিয়েছিলাম। এটা তার পরের রান্না। প্রথম রান্নাটা তাড়াহুড়োয় কিন্তু ভিডিও আমি করিনি, আর সেই সময়টা জেঠিমাও কাজ করে, আমি সকালে উঠেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর উনি কাজ করছেন, তার মধ্যে স্ট্যান্ডে মোবাইল রেখে ভিডিও করাটা সত্যি একটু চাপের ব্যাপার হয়ে যায়, তাই মর্নিংয়ের রান্নাটা আমি কিন্তু শেয়ার করিনি। তারপরে আপনাদের দাদাভাই চলে যাওয়ার পরে কাচা কুচি, একটু ঘরদোর ডাস্টিং এইসব করে তারপরে ছাদে গিয়ে ছাদের ভিডিও করে এসে আমি এখন নিচে রান্নাবান্না কমপ্লিট করছি।
পটল ভাজাটা তুলে নিলাম। এবারে মাছ রান্না করব। ওই কাতলা মাছ ছিল 4 পিস, আর মাছটাই আলু দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে একটু মাখা মাখা মতন করেছিলাম। তবে আলুটাও কেটে রাখা ছিল কিন্তু কালকেরই। পরশু দিনে যে আলু পটলের মাছের ঝোলটা করেছিলাম সেখানে অনেকটা সবজি দিয়ে দিয়েছিল, মানে অনেকটা আলু অনেকটা পটল কেটে ফেলেছিল। অতটা সবজি দিয়ে একবারে মাছের ঝোল আমি করিনি, তাই কিছুটা রেখে দিয়েছিলাম। আর কালকে ওই কেটে রাখা আলুটা দিয়েই মাছটা করেছিলাম আর পটলগুলি ভেজে নিয়েছিলাম। মাছের ঝোলের পটল আপনারা দেখেছেন আমরা পটল ভাজার মতন কেটে দুভাগ করে দিই, তাই আর পটল ভাজা করতে অসুবিধা হয়নি। তো এবার মাছটা বসিয়ে ফেলি। মাছগুলি তো বেশ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। পেঁয়াজটা তবে তার আগে একটু মজতে দেবো, একটু ভাজা হয়ে যেতে তারপরেই আলুটা দিয়েছি। আলুটা দিতেও বেশ একটু ভাজা ভাজা করে নেব। তারপরে টুকরো করে কেটে রাখা টমেটোটা দিয়েছি। আজকের মাছের ঝোলে আমি টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা কিছুই পেস্ট করে দিইনি, মোটমাট আদা রসুন দিইনি, পেঁয়াজ টমেটো দিয়েই মাছটা রান্না করেছি। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণটা। এবারে ভালো করে পেঁয়াজ, আলু, টমেটো আর লবণটা সুন্দর করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখুন আমি কড়াইটা কিন্তু ঢেকে দিলাম টমেটোটা যাতে সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। আর টমেটো দেওয়ার পরে লবণ দিলে কিন্তু সুন্দরভাবে টমেটোর জুসটা বেরিয়ে গিয়ে টমেটোটা কিন্তু খুব সুন্দর গলে যায়। আর এবার আমি গুঁড়ো মশলাগুলি দিয়ে দিচ্ছি। একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাটাবুটি মশলা বলতে কিন্তু আজকের কিছুই দিইনি, গুঁড়ো মশলা আর পেঁয়াজ টমেটো কুচি দিয়েই মাছের ঝোলটা কমপ্লিট করেছি। তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল জানেন। ঝোল বলতে খুব একটা ঝোল করিনি, একদম গা মাখা করেছি। আর নামানোর সময় কিন্তু একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তাই মাছের ঝোলটা খেতে বেশ টেস্ট হয়েছিল। এবার মশলাটা সামান্য একটু জল দিয়ে খুব ভালো মতনভাবে কষিয়ে নেবো। আর দেখবেন রান্না কিন্তু আপনি যতটা ভালো করে কষাবেন রান্নার টেস্টও কিন্তু ঠিক ততটাই হবে। এবার মশলা থেকে তেল ছেড়ে আসার পরে আমি ভেজে রাখা মাছগুলিও ওপর থেকে দিয়ে দিলাম। বেশ খানিকটা চড়বড় চড়বড় করে উঠলো, তারপরে জলটা অ্যাড করে দিলাম। আর বেশি জল দিইনি, ওই যে ডবকা ঝোল করবো না দেখে। আচ্ছা, আপনারা কি ঝড় দেখতে ভালোবাসেন? আমার কিন্তু ভীষণ ভালো লাগে জানেন। ঘরের লাইটটা অফ করে ফ্যানটা হালকা করে চালিয়ে জানলার পাশে বসে, জানলাটা খোলা থাকবে, ঘরটা অন্ধকার থাকবে অবশ্যই। প্রথমেই বললাম লাইটটা অফ করে, আর কানে পছন্দের প্লেলিস্টের কিছু গান, ব্যাস। সময়টা যে আমার সেই সময়টা যে কতটা ভালো লাগার সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না।
তো যাই হোক, মাছটা কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম মাছটা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর গরম মশলা দিয়ে দেখুন নামিয়ে নিয়েছি। দেখতেও যেরকম হয়েছে খেতেও কিন্তু সেরকম হয়েছিল। মাছের ঝোলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম সামনের থেকে। তো এখন আমি কি করব, চাল কুমড়োর ঘন্ট। আজকে মানে কালকে, যেহেতু এটা কালকেরই রান্না, তাই চাল কুমড়ো করেছিলাম। প্রথমে আমি মুগ ডালটাকে ধুয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে ডালটা একটু শুকিয়ে যায়। আর তারপরে কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা ততক্ষণে ভাজা ভাজা হচ্ছে, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণটা, কেন একটুখানি আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দেবো। লাউ ঘন্ট চাল কুমড়োর ঘন্টর মধ্যে একটু আদা জিরে বাটা দিলে খেতে কিন্তু তার টেস্ট বেশি হয়। আর আপনারা যদি আদা জিরে বাটা কাঁচা না দেন, এমনি প্লেন লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে নামানোর আগে তাহলে একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিতে হয়, তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো আমি একটুখানি আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাউ চাল কুমড়ো এইসব তরকারির মধ্যে আর পেঁপে, এই তরকারিগুলোতে আমি কিন্তু কাঁচা লঙ্কা ছাড়া গুঁড়ো লঙ্কা দিই না। তবে এখানে আদা কাঁচা লঙ্কা বাটা আছে, আর সেই কারণে এক্সট্রা করে অনেকটা কাঁচা লঙ্কা দিইনি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। কেন লাউ চাল কুমড়োর তরকারি কিন্তু বেশি ঝাল হলেও খাওয়া যায় না, এগুলি মিষ্টি প্রকৃতির তরকারি। তবে এখন যেহেতু রান্নাটাতে আমি একদমই মিষ্টি দিই না, তাই এখানে সামান্য একটুখানি গুড় দিয়েছিলাম। খুব যে মিষ্টি মিষ্টি আগের মতন করেছি সেটাও কিন্তু না, তবে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল চাল কুমড়োর ঘন্টটা। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেই আমি একটুখানি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, মাঝখানে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর তারপরে এটা সেকেন্ড টাইম। এখন ঢাকনাটা তুলে দেখলাম তরকারিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তাই একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে তরকারিটাকে নামিয়ে রাখবো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তবে কালকে বিকেলে কিন্তু আমাদের একটু ফিস্ট ছিল, জানেন কীরকম ফিস্ট বলুন তো? ওই যে আমরা স্কুলে অনেক সময় টিফিনে বানাতাম ঝালমুড়ি, তো আমাদের পাশের ফ্ল্যাটের সব বাচ্চাগুলি, আর এটা হচ্ছে চারতলায় ওই যে প্রিয়াংশু আর পৃথ্বীশদের বাড়িতেই ঝালমুড়ি ফিস্টটা হয়েছে। তবে এই যে সামনে বসে আছে অন্বেষা, অন্বেষার বাবা কিন্তু ঝালমুড়িটা মেখে দিয়েছে। তারপরেই আমরা ওপরে এসেছি, আর ওটা ঝুমা, কেন ঝালমুড়িতে অনেকটা মশলাপাতি দেওয়াতে ঝালমুড়ির মুড়িগুলি একদম নেতিয়ে গেছিলো। তাই ঝুমা বলল আর একটু ওতে মুড়ি দিয়ে মাখা, নালে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই আর একটু মুড়ি দেওয়া হচ্ছিল। আর ঝুমা আবার একটু মটর সেদ্ধ করে দিয়েছে ঝালমুড়ির মধ্যে, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
আমার মেয়ে হাত দিয়ে মাখছিল আর ওরা বলছিল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখা। তো ও বলছিল না রে, ঝাঁকালে পরে কিন্তু চারিদিকে মুড়ি ছড়িয়ে যাবে। তারপরে ঝুমা হাতা দিয়ে মুড়িটাকে সুন্দর করে মেখে নিচ্ছিল। তবে ডিস্ট্রিবিউট করছিল কিন্তু আমার মেয়ে। সবাইকে ঠোঙা বানিয়েছে। দেখুন এই ঠোঙাগুলি কিন্তু আমি একটু দুপুরবেলায় শুয়েছিলাম, জাস্ট চোখটা লেগে লেগে এসছিলো আর কি, তবে ঘুমোয়নি কালকেরে। আর সেই ফাঁকে ও কাগজ কেটে এরকম ঠোঙা বানিয়েছে আর সবাইকে ঠোঙা করে করে দিয়েছে। আর প্রিয়াংশুকে প্রথমে দিতে প্রিয়াংশুর হাসি কি, বাচ্চাগুলি কিন্তু এক জায়গায় হওয়াতে বেশ সুন্দর হইহুল্লোড় হয়েছিল কালকে সন্ধ্যেটা। এখন চলুন দেখুন সব মুড়ি টুড়ি রেডি, আর সবাই মিলে এখন হাত নাড়িয়ে আপনাদেরকে কি বলবো, welcome না বাই বাই, যেটা আপনারা ভাববেন সেটাই করছে। আর এটা কিন্তু আজকের রান্নাবান্না। আজকের করেছি ভাত, উচ্ছে ভাজা, পেঁপে দিয়ে আর কাটোয়ার ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল, আর কাটোয়ার ডাঁটা আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। আজকে ছিল এই রেসিপি। আজকের মতন ব্লগটি এখানেই রাখলাম, তবে কালকে কিন্তু একটা স্পেশাল দিন, সেটা আপনাদেরকে গেস করতে হবে, আমাকে কমেন্টে জানাবেন। দেখি কারা কারা জানাতে পারেন কালকের কি স্পেশাল। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি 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 করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata.